রাজধানীর বাড্ডার লিংক রোড এলাকাটি আমার কেন জানি কখনোই ভালো লাগে না। সেদিন ছিল কুয়াশা, শহরে দারুণ শীত। আর আসবো না বলে দুধের উপর ভাসা সর চামচে নিংড়ে নিয়ে চেয়ে আছি। বাইরে বৃষ্টির ধোয়া যেন সাদা স্বপ্নের চাদর বিছিয়েছে পৃথিবীতে। কেন এত বুক তোলে আমি আর আসবো না বলে। যদিও কাঁপছে হাত, তবু ঠিক অভ্যেসের বশে লিখছি অসংখ্য নাম, চেনা জানা সমস্ত কিছুর প্রতিটি নামের শেষে আসবো না। পাখি আমি আসবো না, নদী আমি আসবো না, নারী আর আসবো না, বন আর আসবো না বলে মিছিলের প্রথম পতাকা তুলে নেই হাতে। আর আসবো না বলে সংগঠিত করে তুলি মানুষের ভেতর মানুষ, কথার ভেতর কথা গেঁথে দেয়া কেন? আসবো না বলেই। বুকের মধ্যে বুক ধরে রাখা কেন? আর আসবো না বলেই। আজ অতৃপ্তির পাশে বিদায়ের বিষণ্ণ রুমালে কেতুলে কালো অক্ষর আসবো না। সুখ আমি আসবো না, দুঃখ আমি আসবো না, প্রেম হে কাম হে কবিতা আমার, তোমরা কি মাইলপোস্ট না ফেরার পথের উপর। আল মাহমুদের এই কবিতাটি ফেসবুকে পোস্ট দিয়ে সকালে কবি সৌরভ মাহমুদ ফেসবুক থেকে বের হয়ে যায়। আমাদের কথা হয় এর দুদিন আগেই। আমরা বলছিলাম আত্মহত্যা কে করবে আগে। আমি বলছিলাম আমার আর কিছু দেখার বাকি নেই, আমার আর কিছু হারাবার বাকি নেই সৌরভ, আমি আগে যাই। ছেলেটা কিছুতেই রাজি হয় না। পরে ঠিক হয় মদ খেতে বসে যে আগে মাতাল হবে সেই করবে আগে আত্মহত্যা। শুনতে কি ফাজলামোর মতো মনে হয়, তাই না? আসলে কবি এবং কবিতা বরাবরই তো আত্মবিধ্বংসী। এরপর বিকেলে কবিকে উদ্ধার করা হয় সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায়। এরপর শুধু একটা কবিতা। বিপদ মানে হচ্ছে ক্রসফায়ার, বিপদ মানে হচ্ছে আপনি দৌড়াইতেছেন আর পেছনে রাষ্ট্রীয় অশ্ব সোয়ার। হঠাৎ গুলি, পটাশ পটাশ পটাশ, ঠাস ঠাস ঠাস, সব ঘাস মরে হবে সাদা। উন্নয়নের সবুজ চশমায় দেখবেন আহা শ্যামল সুন্দর। ঘোড়ারা যেহেতু গিয়েছে উড়ে, আপনিই খান তবে ঘাস। অর্থাৎ আপনি জনগণ, ঘোড়া অন্য কারো হাতে লাগাম। আর মহিন, ওই নামে কেউ ছিল না কোনোদিন। এরপর ছুটে যাওয়া ঢাকা মেডিকেল, জানুয়ারি বাইশ, বৃষ্টি নিয়ে আসে কবির মৃত্যু। শীতের শহরে বৃষ্টি। চলে যায় কবি, রেখে যায় কিছু এলোমেলো শব্দ। সৌরভ ময়মনসিংহ সদর উপজেলার কাচিঝুরি গ্রামের শাহজাহান মাহমুদের ছেলে। তিনি পড়াশোনার পাশাপাশি news twenty four B D dot net নামের একটি অনলাইন পত্রিকায় সহ সম্পাদক হিসেবে কাজ করতেন। থাকতেন বাড্ডা লিংক রোড এলাকার একটি বাসায়। চব্বিশ বছরের জীবন সাঙ্গ করে চলে যাওয়া এ কবি ছিলেন একজন অনুবাদকও। মাও সেতুংয়ের নির্বাচিত কবিতা এবং চিৎকার বব মার্লের গান তার অনুবাদকৃত বই। দুই হাজার আঠেরো সালে প্রকাশিত হয় সৌরভ মাহমুদ, সৈকত আমিন ও মেহেদী হাসান রাসেলের যৌথ কবিতা গ্রন্থ গন্ধম।
মৃত্যুর সময় এ তরুণ কবি মা, বড় দুই বোন, অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মাত্র চব্বিশ বছর বয়সে আত্মবিধ্বংসী হয়ে চলে গেলেন কবি সৌরভ মাহমুদ। আমাদের আজও হয়তো জানা হয়নি কেন, কেন কোন অভিমান বুকে পুষে সৌরভের চলে যাওয়া। একটি কবিতা শুধু পড়ি, তবু বেফাস কলঙ্কের বাজারে চাঁদকে আরেকটু আহারে করতে ছিঁড়ে আসে রাতজটকের যান, তুমিও দিনের রিফ্লেকশন এত ম্লান, এত ম্লান অঞ্জলির জবা ফুল, যেভাবে মলিনতার ডাকনাম আড়াল করে রাখে রাধার প্রতিমায়। কিঞ্চিত আলাদা ভঙ্গিতে এত প্রেম এই মুখে আলো মেখে যায়, চোখে লাল মেখে যায়, চোখে মুখে কান্না মেখে যায়। কি আর এই জিন্দেগি যদি বুক জুড়ে উর্মি না থেকে যায়। সবুজ পায়রার হৃৎপিণ্ড চিবিয়ে খেয়ে ঠিক তিন বছর পর আমি আত্মহত্যা করে যাব, এবং পরিশেষে আত্মহত্যার মধ্য দিয়ে উচ্চারিত স্বপ্নের রূপকার হয়ে উঠবেন এই ভাষ্যে, পাপিষ্ঠ পুণ্য তটে রেখে যাই আমার শেষ অহংকার। সমস্ত মৃত্যুই স্বাভাবিক, বিশেষত আমাদের এই পোড়া দেশে এমন অকল্পনীয় বিতিকিচ্ছিরি আর্থসামাজিক পরিবেশে, যেখানে বেঁচে থাকাই অস্বাভাবিক, বলা যায় প্রায় অসম্ভব। সেখানে মৃত্যুই একমাত্র নিদারুণ নিয়তি। মৃত্যু দ্রুত এসে পড়ে, কিন্তু বেঁচে থাকার জন্য প্রয়োজন প্রায় অসাধ্য সাধনের মতো বিদ্রোহের অন্তঃশীল আবেগ। মৃত্যু ইচ্ছা যেমন অপ্রয়োজনীয় বিলাস বাহুল্য, ঠিক তেমনি বাঁচার ইচ্ছা সৃষ্টির অদম্য অনুপ্রেরণা, যা অবশেষে কুরে খায় সৃষ্টিকর্তাকে। সুনীল সাইফুল্লাহ লিখেছিলেন, সকাল হলে একটি বাড়ি ছেড়ে চলে যাব, আজন্ম পরিচিত মানুষ ছেড়ে চলে যাব, মৃত্যুদণ্ডিত মৃত্যুদণ্ডিতের মতো, অথচ নির্দিষ্ট কোনো দুঃখ নেই, উল্লেখযোগ্য কোনো স্মৃতি নেই, শুধু মনে পড়ে চিলেকোঠায় একটা পায়রা রোজ দুপুরে উড়ে এসে বসত হাতে মাথায়, চুল গুঁজে দিত ঠোঁট, বুক পকেটে আমার তার একটি পালক। ছাত্রজীবনে কবিতা লেখায় বেশ সুনাম ছিল তার। যশ কুড়িয়েছিলেন কবি সুনীল সাইফুল্লাহ নামে। পড়তেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ইংরেজি বিভাগ, সপ্তম ব্যাচ। উনিশশো উনআশি সালে তার একটি কবিতার লাইন ছিল, সবুজ পায়রা হৃৎপিণ্ড চিবিয়ে খেয়ে ঠিক তিন বছর পর আমি আত্মহত্যা করে যাব। লাইনটি খুব জনপ্রিয় হয়েছিল সে সময়। কেউ বুঝতে পারেননি এটি ছিল তার সুইসাইড নোট। আমার কপালে বুলেটের মতো ঢুকে গিয়েছে তোমার মুখ। ঠিক সেই কবিতাটা লেখার তিন বছর পর উনিশশো বিরাশি সালে হলের কক্ষে আত্মহত্যা করেন সুনীল। ঘুমের ওষুধ খেয়েছিলেন। মীর মোশাররফ হোসেন হলের বি ব্লকের নিচতলায় পাওয়া যায় তার দেহ। মৃত্যুর আগে একটি কবিতার বই লিখে শেষ করে যান তিনি। পাণ্ডুলিপি পাওয়া যায় তার বালিশের নিচে। হায় জীবন, কি অস্ফুট স্বরে চিৎকার করে যাওয়া জীবন।
কি যেন কি যেন কি ফেলেছি আমি, আমার করতল ফেটে গন্ধ বেরিয়ে আসছে তার। লোহিত রমণীর পেলব গলায় তপ্ত কড়াইতে ধানের মতো ফুটে ওঠে জন্মের প্রথম পদতলে সবুজ মৃত্তিকা। তার ভেতরে অকস্মাৎ অকস্মাৎ ভেসে ওঠে পশমহীন মসৃণ মটরশুঁটি খোলার মতো চেরা টুকরো মাংস, তাপহীন উজ্জ্বল একটি দিনের আভাস। সবুজ মাটি, খড়কুটো স্তূপের আড়ালে লুকোনো একজোড়া নগ্ন বালক বালিকা। আমার করতল ফেটে গন্ধ বেরিয়ে আসছে তার। বস্তুত সাবানে হাত ধুয়ে ফেলি বারবার, আরও গাঢ় হয় সে গন্ধ। করতলে বসে আছে দেখি হায় অপাপবিদ্ধ কৈশোরের ছন্ন ছাড়া ছবি বন্দ্যোপাধ্যায়। আমাদের কবি sunil saifullah কবিতায় লিখে গিয়েছিলেন তার মৃত্যু সংবাদ, আমরা বুঝতে পারিনি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।